কুষ্টিয়া নিয়ে একটা লাইন করছে।
তো একই কথা আগেও বলেছি, আবারও বলতে চাই, একই কথা আবারও বলেছি, আবারও বলবো। তাই কুষ্টিয়ার মানুষ, সোনার মানুষ, সবাই আমার আপন কলিজার ভাই, খুশি তো সবাই। তারপর আমি তোমাদের জন্য এখানে সারা রাত দাঁড়িয়ে থাকতে প্রস্তুত। না, আমরা টিকটক আর ব্যাক করবো না, এবং আমরা খুব দ্রুত উচ্চ আদালতে আপিল করবো যেন বাংলাদেশ থেকে টিকটকটা ব্যান করে দেওয়া হয়। হ্যাঁ, আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন তারপরেও আমি বলছি, আপনারা হয়তো আমার পারিবারিক পুরনো ঐতিহ্য সম্পর্কে কম বেশি জানেন, তো যেটা এখন নষ্ট হয়ে গেছে, তারপরেও দেশের একজন সুনাগরিক হিসেবে ইয়াং জেনারেশন বা প্রজন্মের সুবিধার্থে খুব দ্রুত আমরা উচ্চ আদালতে আবেদন করব যেন বাংলাদেশ থেকে টিকটক ব্যান করে দেওয়া হয়। আর এই টিকটক ব্যান করার জন্য যা যা করা দরকার আমরা ইনশাল্লাহ সবকিছু করবো। এই একটা প্ল্যাটফর্ম যে জায়গায় বিন্দু পরিমাণে সভ্যতা নেই, মানে ফেসবুকে চাইলে আমরা একটা অসভ্য ভিডিওকে আপলোড করতে পারি, ফেসবুক কিন্তু মেনে নেয় না। তো টেলিভিশনে ভিডিও দেখছি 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 দেখছি, বা একসাথে আমাদের ভিডিও পরিবারে দেখতে কোনো অসুবিধা আছে? একসাথে দেখেন না, আব্বা আম্মা দেখেন না, যারা সিনিয়র পার্সন আছেন ভাই আপনারা বাচ্চারা দেখেন না? দেখেন তো। তো একসাথে ধরেন ভিডিও দেখছি আমি, আমার আব্বা আমার আব্বা ভিডিও দেখতে দেখতে এমন জিনিস আসলো, আমি ওই দিক তাকাই রয়েছি, কই তো একটা অবস্থিত অবস্থা না, দুইজনই লজ্জা পায় না।
কি হলো ভাই? এই টেবিলটা ছেড়ে দিতে হবে। ভাইরা বলতে দাঁড়ানো যায় না।
ভালোবাসা কোনো কিছুর বিনিময়ে হয় না, যে ভালোবাসা সে কোনো কিছু চায় না, সে চায় আমি তাকে ভালোবাসলাম, আমার হৃদয় যার প্রতি ব্যাকুল হলো আমি যেন তাকে ভালো রাখতে পারি। তো এর বিনিময়ে কোনো স্বার্থ কোনো চাওয়া থাকে না। তারপরেও তাকে আজকে আর একবার মনে করে দিতে চাই, আমি কিচ্ছু চাইনি তোমাকে চেয়েছি, নিজেকেই শুধু দিও। কিচ্ছু চাইনি তোমাকে চেয়েছি, নিজেকেই শুধু দিও। কিন্তু দুঃখের বিষয়, তুমি দুঃখও দিলে দোষও দিলে, আজব তুমি প্রিয়। প্রিয়রা একটু আজব হয়, এটা মেনে নিতে হবে। কারণ চাঁদের বর্ণনা করা যায়, তবে নারীর বর্ণনা নয়। এই মা হওয়ার আগে প্রত্যেক নারী একটু ছলনাময়ী হয়, হুম কারণ তাদের লিপস্টিক লালই থাকে, আমাদের ফুসফুস কালো হয়ে যায়। তাদের লিপস্টিক লালই থাকে, যারা এখনো লাল, তাদের লিপস্টিক লালই থাকে, আমাদের ফুসফুস কালো হয়ে যায়। নারী যে বেঈমান, এটা ইতিহাস সাক্ষী দেয়।
তবে একটা বয়স আছে, আমার মা তো একজন নারী, আমি তাকে বেঈমান বলবো? একটা বয়সে একটা ভার থাকে, কিন্তু এই বয়সে অনেক কিছু হয়ে যায়, পরে মানুষ মাত্র পরিবর্তনশীল, অনেকে ভালো হয়ে যায়, অনেকে পরিবর্তন হয় না। মানে বারো নদীর বারো ঘাটের পানি খেয়ে যে মুখ ধুতে যায় খালে, এক স্বামীর অন্য কি আর স্বাদ লাগে তার গালে? লাগে না। তারপরে সমস্যাটা হচ্ছে মা জননী। মানে দেখা যাচ্ছে এই যুগের মেয়েরা এরকম স্বামীর বাড়ি থেকে মায়ের বাড়ি গেলে ভুলে যায় যে আমারও ওই জায়গায় একটা ঘর সংসার ছিল। তো মেয়েদের উদ্দেশ্যে বলি, শোনো, মানো আর না মানো, যে মেয়ের মা জননী যত বেশি চালাক, সেই মেয়ের ঘর সংসারে কিন্তু পদে পদে তালাক। ঠিক আছে? তারপর বলো, এদিক থেকে বলো। আচ্ছা, কিছু শুনতে চাও?